জলে কুমির আর ডাঙায় বাঘ, এই নিয়েই সুন্দরবনের মানুষকে নিত্যদিন লড়াই করতে হয়। মাঝে মাঝে দেখা যায় জল থেকে বেরিয়ে আসে রয়্যাল বেঙ্গল টাইগার। এবার সেই বাঘের পায়ের ছাপ মিলল দেউলবাড়ি এলাকায়। মঙ্গলবার সকালে মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়ে বাঘের পায়ের ছাপ দেখতে পান। তাতে তীব্র আতঙ্ক ছড়িয়েছে কুলতলির দেউলবাড়ির দেবীপুরে। মৎস্যজীবীরা দারুণভাবে আতঙ্কিত হয়ে পড়েছেন। বহু মানুষ গৃহবন্দী হয়ে থাকেন। বিশেষ করে কাজীপাড়ার বাসিন্দারা বাঘের আতঙ্কে বাইরে বেরোনোর সাহস পাচ্ছেন না। সবার মধ্যে আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। আশঙ্কা, বেপরোয়া বাঘ হামলা করতে পারে। আতঙ্কের বহর বাড়ে সেই বাঘের পায়ের ছাপে। এর আগেও একাধিকবার এই বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা যায়।
এই বাঘের পায়ের ছাপ দেখলাম 9টা 10টার সময় দেখেছি, ঠিক আছে। দেখে বন দপ্তরকে খবর দিয়েছি, ঠিক আছে। ইতিমধ্যে আমাদের ভয়ও লাগছে, ঠিক আছে। বাড়ির কাছে এসছে তো, বন দপ্তরতে খবর দিয়েছি, ওরা এসছে।
কীভাবে আসছে সেটা তো বন দপ্তর জানে। এবারে হয়তো কোথাও জাল ছিঁড়ে আসতে পারে বা লাফিয়ে আসতে পারে, তারা তো অনেক বড় জন্তু না। আতঙ্ক সবাই আছে।
বাঘের পায়ের ছাপ দেখতে পেয়ে এলাকাবাসীরা তড়িঘড়ি খবর দেয় বন দপ্তরে। এ বিষয়ে এক বনকর্মী জানান, এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা দিয়েছে। এই খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি দেখা হয়। গোটা জঙ্গলটি জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে এলাকাবাসীর কোনো ক্ষতি না হয়। আমরা আশা করছি বাঘটি আজ রাতের মধ্যেই পুনরায় তার নিজ বাসস্থান অর্থাৎ গভীর জঙ্গলে আবার ফিরে যাবে। যদিও বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসীরা।
এখন বাঘ এসেছিলো, তো জাল টাল ঘেরা হয়ে গেছে, সম্ভবত রাত্রে ও চলে যাবে।
চেষ্টা করছেন পার করে দেন।
চেষ্টা করছি, কিন্তু বাঘটা ছিল আজকে এখন কিন্তু এখন আছে, কিন্তু ছোটো জায়গা তো, সাইডের পাশে জঙ্গল, ও সম্ভবত ওপারে খেয়ে যাবে।
এখন কি আছে?
সুন্দরবনের মানুষের আতঙ্ক দূর করতে নজরদারি বাড়িয়েছে বন দপ্তর। বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।